শীতকালে বাজারে গেলে যেদিকেই তাকাবে শুধু সবজি আর সবজি, কোনটা ছেড়ে কোনটা খাবো। তাই যদি আমরা ভেবে নিই সপ্তাহে সাতটা দিনে এক একদিন এক একটা খাবো, তাহলে তো কোনো কথাই নেই। তাহলে সারা শীত জুড়ে এই সবজিগুলো আমাদের ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু খাওয়াও হয়ে যাবে। আর শুধু একটা রেসিপি নয়, এক একটা সবজি দিয়ে বিভিন্ন রকমের বিভিন্ন রেসিপি বানানো যায়। সেরকমই আরও একটা দারুণ পালং শাকের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি আজকে Foody Debjaniতে। এখানে টাটকা টাটকা পালং শাক একদম চলে এসেছে আমাদের বাড়িতে। বাজার থেকে আনা পালং শাকগুলো এখনো পর্যন্ত ধোয়াই হয়নি, শুধু একদম সামনে রেখে দিলাম আপনাদের কিভাবে কি করছি না করছি। চলুন তাড়াতাড়ি শুরু করা যাক। পালং শাকগুলো একদম টাটকা বোঝাই যাচ্ছে, একদম যেন গাছ থেকে তুলে এনেই আমাদের বাড়িতে চলে এসেছে। তাই তলার দিকে দেখুন একদম মাটি লেগে আছে। ওই তলার যে মূল শিকড়ের দিকটা, সেইখানটা আমি আস্তে করে ছাড়িয়ে দিচ্ছি। প্রত্যেকটা আটি থেকে এই কাজটা কিন্তু আগে আমাকে করতে হবে। আর সবজিগুলো এতটাই ফ্রেশ, মানে পালং শাকটা এতটাই ফ্রেশ, এতটাই টাটকা, মানে সবুজ রংটা দেখেই যেন মনটা ভরে যাচ্ছে। মনে হচ্ছে আহা, এই একটা সবজি দিয়েই পুরো ভাত হোক রুটি হোক খেয়ে নেব। তো কি বানাবো আজকে সেটাই প্রশ্ন। সেটা হচ্ছে পালং শাকের ঝোল, পালং শাকের চচ্চড়ি, এইগুলো যেন পুরনো হয়ে গেছে, আজকে একটু নতুন কিছু করব। সে নতুন কিছু করব ভাবতে ভাবতেই মনে হলো এই রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। এটা বানানো যেমন যতটাই সহজ, আর খেতেও ভীষণ ভীষণ টেস্টি। পালং শাকের ওই মূল শিকড়গুলো, ডাঁটাগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম। এরপর কাঁচি দিয়ে একদম ছোট ছোট টুকরো করে ফেলছি। মানে খুব ছোট না হলেও একদম যে বড় বড় ডাঁটা পালা ওগুলো হয়ে আছে সেগুলো থেকে আমি ছোট ছোট করে নিচ্ছি। দেখুন কাঁচি দিয়ে করছি বটে, কারণ বটিতে আমি খুব একটা সড়গড় নই। হ্যাঁ, বটিতে আমার ভীষণই ভয় লাগে, তাই জন্য আমি কাঁচি দিয়ে ছোটো ছোটো করে নিচ্ছি। এরপর ভালো করে এগুলোকে ধুয়ে নেব। আর অবশ্যই ভালো করে কিন্তু ধুতে হবে। ওই যে বললাম একদম টাটকা যেহেতু বাজার থেকে নিয়ে এসে আমি ধুইও নি, তলায় কিন্তু প্রচুর প্রচুর মাটি বেরিয়েছে, মানে যতবার মানে হাত দিচ্ছি ঝুরঝুর করে মাটি পড়ছে। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আজকে যে রেসিপিটা বানাবো এটা কিন্তু ভাত দিয়ে যেমন খাওয়া যায়, আমি প্রেফার করব এটাকে রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য। রেসিপিটা দেখেই বুঝতে পারবে, তোমরাই ডিসাইড করে নিও কী দিয়ে খাবে। তো ভালো করে দেখো ধোয়া হয়ে গেছে। এখানে কিছুটা মটর ডাল, মোটামুটি তিন টেবিল চামচ মটর ডাল আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো সেটাকে এবার জল পাল্টে পাল্টে ভালো করে আমি ধুয়ে নেব। ধুয়ে নেবার পরে এটার একটা পেস্ট আমি বানাবো। তার জন্য কি করব, এই ধুয়ে নেওয়া ডালটাকে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে দেবো সামান্য একটু নুন, অল্প পরিমাণ সামান্য একটু চিনি আর একটা কাঁচা লঙ্কা। একটু বড় সাইজের কাঁচা লঙ্কা নিয়েছি, আর লঙ্কাগুলো ভীষণ ঝাল, তাই একটাই যথেষ্ট। অল্প পরিমাণ জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে রাখছি। একদম মিহি করতে হবে তার কোনো কথা নেই। তারপর ডালের পেস্ট হয়ে গেলে পালং শাকগুলোর একটা পেস্ট আমি বানিয়ে নেব। দেখো পালং শাকগুলো ভালো করে কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর পালং শাক পেস্টের সময় কোনো রকম জল ব্যবহার করার দরকারই নেই, কারণ প্রচুর পরিমাণে জল এমনিই বেরোবে। তারপর ওই পালং শাকের পেস্টের মধ্যে ডালের পেস্টটা দিয়ে দিলাম। এরপর ভালো করে দুটোকে মিশিয়ে নেব। এর মধ্যে কোনো রকম কিছু মশলা বা কিচ্ছু আমি অ্যাড করছি না, নুন মিষ্টি একদমই নয়। ডালের মধ্যে অল্প পরিমাণ নুন মিষ্টি আমি দিয়েই রেখেছিলাম, কিন্তু এখানে আমি কিচ্ছু অ্যাড করছি না। ভালো করে মিশিয়ে নিতে হবে ডাল আর পালং শাকটাকে। এরপর আমি এখানে দেখিয়ে দেবো যে রেসিপিটার জন্য গ্রেভির জন্য আমার কী কী লাগছে। এখানে পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর একটুখানি চার মগজ আমি নিয়েছি। চার মগজের বদলে তোমরা কাজু বাদামও ব্যবহার করতে পারো। তো চলো রান্নাটা এবার শুরু করে নেওয়া যাক। কড়াইতে সাদা তেল, মোটামুটি দেড় টেবিল চামচ সাদা তেল নেওয়া হয়েছে, তার বেশি লাগবেও না। তার মধ্যে দিয়ে দেওয়া হলো সামান্য একটু আদা বাটা। রান্নাটা প্রথমে ভেবেছিলাম নিরামিষভাবেই করবো, তারপর মনে হলো না একটু পেঁয়াজ দিলে ক্ষতি নেই, খেতে বেশ ভালোই লাগবে। আদা বাটার মধ্যে দিয়ে দেওয়া হলো সামান্য একটু হিং। হিঙের গন্ধটা ভীষণ ভালো লাগবে। যে কোনো রকম ধোকার রেসিপিতে হিং দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। হিং আর আদাটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেওয়ার পর ওই যে পালং শাক আর ডালের পেস্ট বানানো হয়েছিল সেটাকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। বুঝতেই পারছো যে এবার এটা কি হতে চলেছে। হ্যাঁ, এটা যেহেতু আজকে পালং শাকের ধোকা বানাচ্ছি, তাই এখান থেকেই কিন্তু ধোকাগুলো তৈরি হবে। আর তার জন্য কড়াইতে ভালো করে এই পালং শাক আর ডালটাকে নেড়ে নিতে হবে। জলটা যতক্ষণ না মরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে যেতে হবে, এটা যতক্ষণ না একটা মণ্ড তৈরি হচ্ছে। ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখতেই পাবে জলটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এই পালং শাকের ধোকাটা বানানোর সময়, মানে যখন এই ধোকার পিসগুলো আমরা তৈরি করব, সেখানে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করব না, তাহলে এই পালং শাকের সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। এই সবুজ সবুজ ধোকাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরও ভালো। ডালের পেস্টটা যখন করেছিলাম তখন খুবই সামান্য নুন আর মিষ্টি দিয়েছিলাম, তাই এখানে কিন্তু স্বাদ মতো নুন মিষ্টি আবারও অ্যাড করে দিচ্ছি। তাতে পালং শাকের ধোকাগুলো খেতে খুবই ভালো লাগবে। আর ওই যে বললাম একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগবে পালং শাক যেহেতু। সারা বছর বাজারে সব সবজি মোটামুটি কিন্তু আমাদের পাওয়া যায়, কিন্তু শীতকালে মানে সিজনের সবজি আর কি, শীতকাল বলে নয়, যে সিজনের যে সবজিটা সেটার স্বাদ কিন্তু দুর্দান্ত। তাই শীত থাকতে থাকতে এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো তোমরা, অসাধারণ খেতে লাগে। দেখে আশা করি বুঝতেই পারছো যে মণ্ডটা মোটামুটি আমাদের একদমই রেডি হয়ে গেছে। আর যেহেতু বললাম ডালটাকে একদম মিহি পেস্ট করিনি, তাই সামান্য পরিমাণ ডালের টুকরো কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম অফ করে এই ধোকার মণ্ডটাকে আমাদের একটু ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা না, মোটামুটি হাতে ধরতে পারা যাবে এরকম ঠান্ডা। তার জন্য একটা থালার মধ্যে সামান্য সাদা তেল আমি নিয়ে নিলাম।
যেভাবে আমরা ধোকা করে থাকি, যে কোনো ডালের ধোকা, সেই একই প্রসেসে ওই তেলটাকে ভালো করে থালার মধ্যে মাখিয়ে গরম ধোকার পুরটাকে রেখে দিতে হবে। তারপরে একটু সামান্য ঠান্ডা হলে হাত দিয়ে চেপে চেপে নিজেদের ইচ্ছের মতো একটা শেপ দিয়ে দিতে হবে। তারপরে এটা একটুখানি ঠান্ডা হয়ে গেলে একটু জমে যাবে যখন, তখন বরফি হোক বা চৌকো হোক, যে সে মানে পছন্দ যেরকম সে পছন্দ সেই আকারে আমরা ধোকার পিসগুলোকে কেটে নেব। মা এখানে কিছুটা বরফির মতো কেটেছে, কিছুটা চৌকো করে কেটেছে, এটা যে যার নিজের ইচ্ছে মতো। শেপের ওপর কিছু ডিপেন্ড করছে না রান্নার স্বাদ বা কিছু, এটা যার যার ইচ্ছে মতো কেটে নিতে পারেন, একটু ছোটো ছোটো করে নিতে পারেন। তো তারপরে হাতের মধ্যে নিয়ে একটু সাইডগুলোকে চেপে চেপে দিতে হবে, নইলে তেলের মধ্যে দিলে ছেড়ে যেতে পারে। দেখুন রঙটা এতটা সুন্দর লাগছে, কোনো রকম ফুড কালার কিন্তু আমরা ইউজ করিনি। পালং শাকের সুন্দর রঙটাতেই যেন মন ভরে যাচ্ছে। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে তাতে দিয়ে দেওয়া হলো খানিকটা চারমগজ, যেগুলো আমরা গ্রেভির জন্য রেখেছিলাম, আদার টুকরো, তারপর কাঁচা লঙ্কার টুকরো, একে একে সবকটা সবজি তেলের মধ্যে দিয়ে দেবো। টমেটোটাকে সবচেয়ে লাস্টে দেওয়া হবে। তারপরে কাঁচা লঙ্কার পরে পেঁয়াজটাকেও দিয়ে বেশ খানিকক্ষণ মোটামুটি এক দেড় মিনিটের জন্য নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজের রঙটা যখন একটু কালার চেঞ্জ করবে আর কি, তখনই তার মধ্যে টমেটোটা আমরা অ্যাড করব। কাঁচা লঙ্কা এখানে দুটো অ্যাড করেছি, গ্রেভিটা একটু ঝাল ঝাল করবো বলে, যেহেতু পালং শাকের বরফিগুলো আমি বলেছিলাম একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে, তার সঙ্গে অ্যাডজাস্ট করে যদি গ্রেভিটা একটু ঝাল ঝাল করা হয় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হলো দু মিনিটের মতো। তারপরে একটা মিক্সির বাটির মধ্যে পুরোটাকে আমি তুলে নেব। একটু ঠান্ডা যখন হবে, ধোঁয়া ওঠাটা বন্ধ হবে, তখনই কিন্তু এটার একটা পেস্ট আমি বানিয়ে নেব। তারপর কড়াইতে সাদা তেল গরম করে বরফিগুলোকে মা ভেজে নিচ্ছে। কাঁচা অবস্থায় কিন্তু কোনোভাবেই এগুলো রান্না করা যাবে না, এগুলোকে আগে একটু ভেজে নিতে হবে। কি সুন্দর দেখতে লাগছে, আমার তো দেখেই মন ভরে গেল। আগে কিন্তু আমি এরকম ধোকা খাইনি, পালং শাকের ধোকা। এটা কিন্তু আমাদেরও প্রথমবার করা হচ্ছে, তাই জন্যই রেসিপিটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এপিট ওপিট উল্টে পাল্টে বরফিগুলোকে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। যদিও কাঁচা গন্ধ আর কিছু থাকে না যখন নাড়াচাড়া করা হয়, মানে মণ্ডটা তৈরি করা হয় তেলের মধ্যে ডালের সঙ্গে মিক্সচার করে, তখনই কিন্তু কাঁচা গন্ধ কেটে যায়। তবে এইভাবে ভেজে নিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। শুধু শুধু ধোকাগুলো ডাল ভাতের সঙ্গে খেতে কিন্তু ভালোই লাগে। একদম এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো গোটা জিরে ফোড়ন আর সামান্য একটু হিং। হিংটা গ্রেভিতেও দেওয়া হলো, তাতে খেতে ভালো লাগবে। তারপর যে পেঁয়াজ টমেটোর পেস্ট বানিয়ে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হলো।
তেলের মধ্যে এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ, আদা, টমেটোর কাঁচা গন্ধ কেটে যায় ততক্ষণ পর্যন্ত। এর মধ্যে কিন্তু আমরা বেশ কিছু মশলা অ্যাড করব। পালং শাকের বরফি বানানোর সময় মানে ধোকাগুলো যখন আমরা বানিয়েছি তখন কোনো রকম মশলা দিইনি। বাটি ধোয়া জলটাও আমরা দিয়ে দিলাম। আমরা যখন বরফিগুলো তৈরি করছিলাম, মানে বরফি যে ধোকাটা আমরা তৈরি করছিলাম যখন, কড়াইয়ের মধ্যে কিছুটা পালং শাক আর ডালের পেস্ট লেগেছিল, সেগুলোকেও চেঁচে চেঁচে কিন্তু এইভাবে গ্রেভির মধ্যে মা দিয়ে দিল। তাতে রঙটাও যেমন সুন্দর হবে আর জিনিসটাও আমাদের ফেলা যাবে না, কারণ দুটো জিনিসই কিন্তু খাবার জিনিস ছিল আর দুটোরই টেস্ট কিন্তু দুর্দান্ত লাগবে এইভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে দিলাম। দেখুন গ্রেভির কালারটাই যেন চেঞ্জ হয়ে গেল। তারপর ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নিচ্ছি। আর যেহেতু চার মগজ আছে তাই ঘন ঘন কিন্তু নাড়তে হবে, কাজু বাদামের মতো চার মগজটাও কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। দিয়ে দেওয়া হলো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন ধনে গুঁড়ো আর এক টিস্পুন জিরে গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালো করে গ্রেভিটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নেবার পরেই এর মধ্যে দিয়ে দেওয়া হবে স্বাদ মতো নুন, মিষ্টি। আর গ্রেভিটা একটু ঝাল ঝাল আমরা রাখতে চেয়েছি, তাই জন্য দুটো কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছিলাম। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দেওয়া হলো, নুন দেওয়া হলো আর দিয়ে দেওয়া হলো গরম মশলার গুঁড়ো। এই সময় গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, তাতে গ্রেভির মধ্যে মশলার স্বাদটা ভালো মতো ঢুকে যায়। তেল না ছাড়া পর্যন্ত কিন্তু এটাকে আমার মা কষিয়ে নেবে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু প্রথম আমার ভিডিও দেখছো, তাহলে ইউটিউব পেজটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে রাখো। আর যারা পুরনো বন্ধু আমাকে অসংখ্য ভালোবাসা দাও প্রতিদিন, তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। দেখুন ভালো করে তেল ছেড়ে গেছে। এরপরে এর মধ্যে প্রয়োজন মতো জল আমরা অ্যাড করব। যদিও রান্নাটা কিন্তু একদম ঝোল ঝোল নয়, একটু শুকনো শুকনো গ্রেভিটা একটু মাখো মাখো হবে, যেহেতু রুটি পরোটার সঙ্গে আমরা সার্ভ করব বলেছি। যদি মনে হয় ডাল ভাতের সঙ্গে সার্ভ করবে সেক্ষেত্রে গ্রেভিটা প্রয়োজন মতো কিন্তু বাড়িয়ে নিতে পারো। আমরা এখানে এক কাপের মতো জল অ্যাড করেছি। আর যেহেতু তিনজনের মতো রান্না, সেই মতো রান্নাটা অল্প করেই করেছি। তোমরা তোমাদের যেরকম ফ্যামিলি মেম্বার বা যতজনকে খাওয়াতে চাইছো রান্নাটা করে, সেই মতো রান্নাটার পরিমাণগুলো মানে ইনগ্রিডিয়েন্টসগুলো বাড়িয়ে নিও। বরফিগুলো দিয়ে দেওয়া হলো। গ্রেভিটা যখন ফুটে উঠেছে তখন বরফিগুলোকে এপিট ওপিট একটু পাল্টে উল্টে মোটামুটি দেড় থেকে দু মিনিটের মতো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্নাটা করে নেওয়া হবে। কোনো রকম ঢাকা চাপা আর দিতেই হবে না, বেশিক্ষণ আর নেই রান্নাটা রেডি হতে, যদিও সব মশলাপাতি পড়েই গেছে। ভালো করে গ্রেভিটা ডোকাগুলোর মধ্যে ঢুকে গেলেই রান্না আমাদের একদম রেডি হয়ে যাবে।
রান্নাটা খেতে যে কী দারুণ সেটা আর বলার নয়, তোমরা ঝটপট বাড়িতে আজকেই পারলে বানিয়ে ফেলো। গ্যাসের ফ্লেম অফ করে আমরা স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে ছ মিনিটের জন্য। দেখো দেখতে কত সুন্দর লাগছে, একদম সবুজ সবুজ ধোকা। এ যেন প্রথম খেলাম আমি, খেতেই আমার এত ভালো লাগলো মনে হচ্ছে রোজ খাই। তবে ওই যে বললাম, ঘুরিয়ে ফিরিয়ে সব সবজি প্রতিদিন করার চেষ্টা করব, আর তোমাদের সঙ্গে তো অবশ্যই আমি শেয়ার করবো সেগুলো। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। আর খুব বেশি ভালো লাগলে নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো চলি, ভালো থেকো, সুস্থ থাকো। খুব তাড়াতাড়ি আসবো আরও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।